সবাই জানে এটা একটা ইউনিভার্সাল ট্রুথ যে বিএলআরও অফিস একটা মানে দুর্নীতির আখড়া হয়ে গেছে এবং সব জায়গায় চলছে। তো ঝালদা ওয়ানে যে ঘটনাটা তিনি স্পেসিফিক বলেছেন সেই সম্বন্ধে আমিও খবর নিয়েছি। দেখুন, এই জাল দলিলের একটা বড় সড়ো চক্র আছে। আর সব থেকে আশ্চর্য কি জানেন তো, যারা জেনুইন দলিল করে সেই জেনুইন দলিলওয়ালাদের নামটা রেকর্ডে উঠতে তাদের কালঘাম ছুটে যায়, আর যারা জাল দলিল করে তাদের রেকর্ড হতে পাঁচ দিন দশ দিন, খুব বেশি হলে এক মাস টাইম লাগে। তো এটা এখানেই তো রহস্য পরিষ্কার যে জাল দলিলটা ইনসিস্ট করে অফিসের কিছু লোক, বিএলআরও অফিসের কিছু লোক। আমি সরাসরি অভিযোগ করছি। আজকে যে কথাটা বলা হয়েছে, দু হাজার পনেরো সালে যে ব্যক্তি মারা যায় সে দু হাজার চব্বিশ সালে দলিলে কিভাবে সই করে? একটা জাল দলিল প্রমাণ করা একটা সাধারণ লোকের পক্ষে করা খুব কঠিন, কারণ তাকে কোর্টে যেতে হবে, কোর্ট থেকে অনেক কিছু করতে হবে। কিন্তু এই মুহূর্তে যে মানে বিজ্ঞানের যুগ, সেই বিজ্ঞানের যুগে দলিল নাম্বার দিয়ে দিয়ে সার্চ করলেই দেখতে পাওয়া যায় দলিলটার জেনুইনিটি আছে কিনা, সেটা বিএলআর অফিস নিজেই দেখতে পারে। এক। দু নম্বর হচ্ছে এই স্পেসিফিক কেসটাতে যারা দলিলে সাইন করেছে বলে বলছে তার মধ্যে একজন দু হাজার পনেরো সালে মারা গেছে। তো দু হাজার পনেরো সালে মারা যাওয়া লোকটা কি করে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে সই করে গেল? চব্বিশ সাত আমি ডেটটা যা জেনেছি। তাহলে এই জুলাই মাস আজ হচ্ছে ফেব্রুয়ারির প্রায় লাস্টের দিকে হয়েছে, এই পাঁচ ছ মাসেই রেকর্ডও হয়ে গেল, সব রকম ঘটনা ঘটে গেল। এটা কিন্তু খুবই মারাত্মক। এটা সরাসরি আমার দাবি, যেটা উনি দাবি করছেন সেটাকে আরেকটু আমি জোর করে বলছি যে বিএলআরও সাহেব যে আছেন এখন, তিনি আমি শুনেছি যে তিনি মোটামুটি জেনুইন কাজ করেন বলে আমার কাছে খবর আছে, কিন্তু এটা তো উল্টো মনে হচ্ছে। যাই হোক, এই অভিযোগ সম্পূর্ণভাবে লিখে যারা কালপ্রিট তাদের বিরুদ্ধে তদন্তের আবেদন করে থানাতে এফআইআর বিএলআর সাহেবের করা উচিত এবং অবিলম্বে তার মানে করবে বলে আমার বিশ্বাস, কারণ এই ধরনের ঘটনা আর চলতে দেওয়া পারে না। এই কোটশিলাতেও এরকম একটা ঘটেছে, কদিন আগে এসেছিল একটা কোটশিলাতেও, যে দলিলটা দেখিয়ে ইয়ে হয়েছে, নাম রেকর্ড হয়েছে, সেই দলিল ওর ওদের ঘর হচ্ছে এইদিকে টাটোয়াড়া ফাটোয়াড়া কোনো গ্রামে, আর দলিলটা যখন সার্চ করে দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে ওরা বেগুনকুদরের লোক, অথচ ওই দলিলের বেসিসে তারা রেকর্ড করে দিয়েছে। এই যে বিশাল দাল চক্র বা দালাল, এই চক্রটা অবিলম্বে সমাপ্ত হওয়া দরকার, কারণ এটা একটা রোটেশনের আকারে বিএলআর অফিসে, বিএলআর অফিসে শুনুন, জমি তো আর ইলাস্টিক নয় যে রবার রকম বাড়ে, ওই ওই কটা জমি এদিক ওদিক এদিক ওদিক রোজ হচ্ছে, রোজ বিএলআর অফিসে ভিড়। তা আমি একদিন জিজ্ঞেস করলাম কি এমন হয় যে বিএলআর অফিসে এত লোকের ভিড়? তো এইটাই হয় যে একটা প্রবলেম ক্রিয়েট করে দেওয়া হয়, এই তোমার নামে রেকর্ড হয়ে গেল, যা আবার দৌড়ো বিএলআর অফিস, এই তোমার নামে, মানে রোটেশনে হচ্ছেই হচ্ছেই ওই জমিগুলাই। তো এই এই দুর্নীতির আখড়া বসে আছে, এটা একটা নিষ্পত্তি হওয়া দরকার।
আমরাও আমাদের যারা দলের ওখানে কর্মী আছেন তারাকেও বলেছি বিষয়টা দেখতে ওই গ্রামের, এবং আমাদেরও এই উজ্জ্বলবাবুর যে অভিযোগ তার সম্পূর্ণ সমর্থন আছে এবং তার তদন্ত হওয়া দরকার, এফআইআর অবিলম্বে করা দরকার। আমি আমি দরকার হলে কালকে আমি বিএলআরের সাথে ফোনে কথা বলবো। ঠিক আছে।
হচ্ছে যে পুরুলিয়া জেলার সমস্ত অফিসের মধ্যে সবচেয়ে বেশি যেটা দুর্নীতি হচ্ছে সেটা হচ্ছে ভূমি দপ্তরে। প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ভূমি দপ্তরেই দুর্নীতি চূড়ান্ত রূপ নিয়েছে বিভিন্নভাবে, সরাসরি ঘুষ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি। আজকে যেটা আমরা অভিযোগ করেছি সেটা হচ্ছে যে খারজুড়ি মৌজার একটা জমি, যে জমির মালিক হচ্ছে মোহন কুমার, নীলমোহন কুমার, তরণী কুমার, ভিগুরাম কুমার, রতন কুমারেরা, এদের জমি জমি সেই রেকর্ড কেটে নিয়ে হঠাৎ করে একজন অন্য ব্যক্তি যার নাম হচ্ছে হিরালাল কালু, তার নামে উঠে গেছে। এটা যখন আমরা বিএলআর অফিসে জানতে যাই যে কি করে এটা হলো, কারণ ওই যে পাঁচ ভাই তারা বিক্রি আদৌ করেনি, অথচ অন্য একজনের নামে দেখা যাচ্ছে যে রেকর্ড হয়ে গেছে। তখন জানতে পারি যে একটা ডিড, দলিল নাম্বার একুশশো সতেরো, ডেট হচ্ছে ষোলো সাত দু হাজার চব্বিশ, এই ডিডের বেসিসে নাকি সেই রেকর্ডটা হয়েছে। তো সাধারণ ব্যাপার, একটা পোর্টালে এই ডিড নাম্বারটা দিলেই বোঝা যায় যে সেটা আদৌ জেনুইন কি না। এত বড় একটা কাজ হয়ে গেল, আমাদের মনে হয় এটা একটা ইনস্টিটিউশনাল করাপশন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যেটা বাইরে থেকে করা সম্ভব না। অফিসের একাংশ আধিকারিক এই চক্রে যুক্ত আছে এই দুর্নীতিতে, এবং বাইরে যেটা মনে হচ্ছে যে একটা জাল দলিলের চক্র চলছে ঝালদা জুড়ে। এইটা একটা আমরা ধরেছি, কিন্তু এইটা একটা না, অনেক এই ধরনের ঘটনা ঘটছে যে জাল দলিল সাবমিট করে রেকর্ড করা হচ্ছে। এবং এই জাল দলিলের কারবারি যিনি, তিনি হচ্ছেন একজন শাসক দলের স্বঘোষিত নেতা, আমরা যতটা জানতে পেরেছি। এখন আমাদের দাবি এইটাই যে সারা ঝালদা জুড়ে যে বেআইনি জাল দলিলের চক্র চলছে সেইটা তদন্ত করে যাতে বার করা হয় এবং যারা যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে যাতে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। খুব একটা সাধারণভাবেই একটু ভাবনা চিন্তা করলে আমরা বুঝতে পারবো যে এই যে পাঁচজনের মধ্যে একজন দু হাজার পনেরো সালে মারা গেছে, সেই দু হাজার পনেরো সালে যিনি মারা গেছেন তিনি আবার এসে দু হাজার চব্বিশ সালে সেই দলিলে সই করছেন। মানে সাদা চোখেই আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা ভয়ঙ্কর দুর্নীতি এবং জাল দলিলের কারবার চলছে। এইভাবে প্রশাসনের একাংশের, বিশেষ করে ওই ভূমি সংস্কার দপ্তরের একাংশের আধিকারিকদের সহযোগিতায় এবং অর্থের বিনিময়ে এই জাল দলিলের কারবারিরা জেঁকে বসেছে। আমরা একজন বাবার জমি তার ছেলের নামে রেকর্ড করাতে গেলে দিনের পর দিন ঘোরানো হচ্ছে।
ন্যায্য যেটা হওয়া উচিত তার জন্য টাকা দিতে হচ্ছে এই দপ্তরে, অথচ একজন কিভাবে জাল দলিলের মাধ্যমে তার রেকর্ড করাচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং বলেছি যে সাত দিনের মধ্যে তদন্ত করে এই তদন্ত রিপোর্ট যদি আমাদের পার্টির কাছে না প্লেস করা হয় তাহলে আমরা সাত দিন পরে এই দপ্তর ঘেরাও করব এবং আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
মূলত কাদের বিরুদ্ধে অভিযোগটা করছেন বিশেষ করে?
বিশেষ করে অভিযোগ হচ্ছে যে তদন্তের মাধ্যমে তো উঠে আসবেই যে কারা অভিযুক্ত, তবুও আমাদের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে প্রশাসনের একাংশের সহযোগিতা ছাড়া এটা অসম্ভব এবং তার সাথে জাল দলিলের কারবারি যারা এই জাল দলিল করছে, এটা একটা না, এই ধরনের অনেকগুলো কেস আমাদের নজরে এসছে। একটা আমরা অভিযোগ করেছি, আরও খুব সম্প্রতি আরও অন্যান্য যে ইয়েগুলো আছে সেগুলো আমরা অভিযোগ করব। যারা এই চক্রে যুক্ত আছে, জাল দলিল চক্রে যারা যুক্ত আছে, আমরা যতদূর জেনেছি যে শাসক দলের একজন স্বঘোষিত নেতা, এখন তদন্তে বার করুক বিএলআরও সাহেব যে কারা কারা এই জাল দলিল চক্রে যুক্ত আছে।
কোন দপ্তরে এই ধরনের ঘটনা ঘটছে?
এই বিশেষ করে ভূমি দপ্তরে এই ঘটনা ঘটছে, ঝালদা ভূমি দপ্তরের আমরা দেখেছি, রাজ্যের সর্বত্র জেলা সর্বত্র চলছেই, কিন্তু আমরা যেটা অভিযোগ করেছি সেটা হচ্ছে ঝালদা বিএলআর অফিস।
ঝালদা দলের পক্ষ থেকে?
হ্যাঁ, দলের পক্ষ থেকে, সিপিআইএম পার্টির পক্ষ থেকে।
কোন দলের পক্ষ? আপনি
আমি জেলা কমিটির সদস্য, সিপিআইএম পুরুলিয়া জেলা কমিটি, উজ্জ্বল চট্টরাজ।
কি নাম আপনার?